Khulna পানি উন্নয়ন বোর্ডের অনাপত্তি দেয়া প্রস্তাবিত তালুকদার আব্দুল খালেক মাধ্যমিক বিদ্যালয়ের জমি জোর করে দখলে নেয়ার অভিযোগ উঠেছে এক প্রভাবশালী ব্যবসায়ীর বিরুদ্ধে। ভুয়া কাগজপত্র বানিয়ে দখল করা সে জমি আবার বিক্রিরও চলছে পায়তারা। এতে শঙ্কিত পানি উন্নয়ন বোর্ড ও বিদ্যালয় সংশ্লিষ্ট থেকে শুরু করে পুরো এলাকাবাসী। তাদের দাবি, পাউবোর প্রস্তাবনা অনুযায়ী নির্মাণ হোক বিদ্যালয়। খুলনা থেকে আমজাদ আলী লিটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন আবরার আহমেদ মাহি।
খুলনার হামিদনগর এলাকায় পানি উন্নয়ন বোর্ডের কয়েক একর জমি রয়েছে বেদখলে। 2012 সালে খুলনা সিটি কর্পোরেশনের এক আবেদনের প্রেক্ষিতে পানি উন্নয়ন বোর্ড কেসিসিকে দখলকৃত জমি উদ্ধার করার দায়িত্ব অর্পণ করেন। সে সময় ওই জমির ওপর প্রায় 30 থেকে 40 বছর ধরে কয়েকটি অসহায় ও ছিন্নমূল বসবাসকারী পরিবার ও স্থানীয় এলাকাবাসীরা হামিদনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই পাউবোর প্রায় 2 একর জমিতে আলহাজ তালুকদার আব্দুল খালেক মাধ্যমিক বিদ্যালয় নির্মাণের দাবি জানান। কেসিসি ও পানি উন্নয়ন বোর্ড বিদ্যালয় নির্মাণের উদ্যোগ নিয়ে সেখানে সোহরাব হোসেন নামে স্থানীয় এক বাসিন্দা এবং বিশ্বাস প্রপার্টিজের মালিক আজগর বিশ্বাস তারা জমিটি নিজের বলে সেখানে বিদ্যালয় নির্মাণ করতে বাধা দেন। এ নিয়ে চলছে চরম উত্তেজনা।
আমরা অনেক বছর ধরে থাকি, আর ওই স্কুলটাও আছে পানি উন্নয়ন বোর্ডের জায়গা।
কারণ আমরা 40-50 বছর এই জায়গা বসবাস করতেছি, এতদিন কোনো মালিক ছিল না, এখন এই কয়েক বছর মালিক জ্বালাইছে।
এই সিটি কর্পোরেশনের ট্যাক্স দিয়া, পানি উন্নয়ন বোর্ডের ট্যাক্স দিয়া আমি এখানে আছি।
সুরাপ নামে একজন, সে আসছে কেন ভুয়া একটা রেকর্ড করে আইনে স্কুলটা হতে দেবে না বলে এই যে জমি দাবি করতেছে যে এটা সে নিজস্ব জায়গা, আমার নিজের জমি।
খুলনা সিটির শেষ প্রান্তে 16 নং ওয়ার্ড। এ ওয়ার্ডের রায়ের মহল হামিদনগর এলাকায় প্রাথমিক বিদ্যালয় থাকলেও নেই কোনো মাধ্যমিক বিদ্যালয়, যার কারণে এলাকার মাধ্যমিক শিক্ষার্থীদের 4 থেকে 5 কিলোমিটার দূরের অন্য বিদ্যালয়ে যেতে হয় পাঠদান করতে।
আমাদের একটা হাই স্কুল করা খুবই প্রয়োজন। আমাদের এখান থেকে 4-5 কিলোমিটার হেঁটে যেয়ে আমাদের হাই স্কুলে যেতে হয়।
অনেক দূরে হেঁটে হেঁটে যাওয়া লাগে, আমাদের খুব কষ্ট হয়। আমরা এখানে চাই যে এখানে একটা হাই স্কুল হোক।
1994 সাল থেকে পানি উন্নয়ন বোর্ডের জমি বিক্রি, লিজ বা অবমুক্ত করা বন্ধ। সেখানে 2008 সালে ভুয়া কাগজ তৈরি করে জমির মালিকানা দাবি করছেন আবাসন ব্যবসায়ী, এমন অভিযোগ স্থানীয় কাউন্সিলরের।
যারা জমি দাবি করতেছেন তারা যে কাগজের কথা বলেন সেটা 2008 সালে, যেখানে বন্ধ হয়েছে 94 সালে, আর 14 বছরের ডিফারেন্সে কিভাবে তারা ইয়ে করে।
জমির মালিকানা দাবি নিয়ে প্রশ্ন তুলেছেন খুলনা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী। পাউবোর নথিপত্রে এ জমি তাদের অধীনে, যা কেবল মাধ্যমিক বিদ্যালয়ের জন্য পাউবো অনুমোদন দিয়েছেন।
এখানে আমাদের অফিসের নথিপত্র পর্যালোচনা করে যেটা আমি জানতে পেরেছি, এখানে কোনো জমি কোনো ব্যক্তি মালিকানায় ইজারা কিংবা কোনোভাবে হস্তান্তর করা হয়নি।
অবৈধ দখল থেকে মুক্ত করে বিদ্যালয়টি আলোর মুখ দেখতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কার্যকরী পদক্ষেপ গ্রহণের দাবি ভুক্তভোগী এলাকাবাসীর। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.